নমস্কার, আমি doctor Kaushal Kumar Bhagat, Assistant Professor, Advance Technology Development Centre. আমি ভাইস চেয়ারম্যান আছি Centre for Teaching Learning and Virtual Skilling এ। এই ল্যাবটা আমি হেড করছি। এটা হচ্ছে আপনার interactive virtual and augmented reality lab. আমি খুবই খুশি আছি যে আমাদের তিনটা ছাত্র বেদান্ত হাজরা, সাহিল পটেল আর শৌর্যা, এরা সিলেক্ট হয়েছে X R as a finalist for X R Creator Hackathon two zero two five. এরা সায়েন্স এক্সপেরিমেন্টকে প্রমোট করার জন্যে ভার্চুয়াল রিয়ালিটি টেকনোলজি নিয়ে কন্টেন্ট লার্নিং কন্টেন্ট ডেভেলপ করেছে। আমরা জানি কি গাঁও গ্রামে স্কুল আছে, ওইখানে ল্যাব ফ্যাসিলিটি নেই। এই ভার্চুয়াল রিয়ালিটি টেকনোলজি ইউজ করে সে আমাদের ছাত্রগুলা সায়েন্স জানবে আর এক্সপিরিয়েন্স করবে। Virtual technology virtual reality technology খুবই ইমার্সিভ এক্সপিরিয়েন্স প্রোভাইড করে। এর সঙ্গে স্টেম এডুকেশন যা আছে, আমাদের প্রাইম মিনিস্টার স্বপ্ন আছে কি স্টেম এডুকেশন প্রমোট করতে আমরা ইঞ্জিনিয়ারিং ফিল্ড আর সায়েন্স ফিল্ডে টপ মোস্ট হবে, তো ভার্চুয়াল রিয়ালিটি টেকনোলজি আমাদেরকে হেল্প করবে। ধন্যবাদ।